আমরা এই কোটা এবং এই ভাতা জন্য আমরা যুদ্ধ করিনি, আমরা আমাদের দেশপ্রেমের তাগিদেই আমরা যুদ্ধ করেছিলাম। আমরা যুদ্ধ করেছি খোদ দেশপ্রেমের টানে আমরা যুদ্ধ করেছি। কাজেই এখানে কোটা দিয়ে আমাদেরকে সন্তুষ্ট করা, ভাতা দিয়ে সন্তুষ্ট করা সেটা না। তবে হ্যাঁ, এই ভাতাটা অনেক গরিব মুক্তিযোদ্ধা আছে যারা রিক্সা চালায়, রিক্সা চালিয়ে যারা জীবিকা নির্বাহ করে, তাদের অনেক উপকার হচ্ছে এই টাকা ভাতাটা, এটা সত্য। এই যে কোটা দিয়ে এখন যে এই যে যারা আন্দোলন করতেছে রাস্তায় রাজপথে যারা আন্দোলন করতেছে, এটা আমরা কিন্তু বিব্রত বোধ করতেছি, আমরা বিব্রত বোধ করি, এটা সত্য। এই যে কোটার জন্য আমরা যুদ্ধ করিনি, ভাতার জন্য যুদ্ধ করিনি। সরকারের পক্ষে না গেলেই পাকিস্তানের প্রেতাত্মা রাজাকার, এটা তো আজকে নতুন কথা নয়। এটা সরকারের প্রশ্ন, সরকার তো বহু কথাই বলে, এই কথা বলতে পারে। এটা তো আমি ওই দিন একটা সমাবেশ দেখলাম, মুক্তিযোদ্ধা প্রজন্ম, তারা কাদের মুক্তিযোদ্ধার প্রজন্ম তারা আমি জানি না সেটা। দেখলাম তারা ওখানে ওই সামনে শাহবাগের সামনে চিল্লাচিল্লি করতেছেন, বক্তৃতা করতেছেন, এটা তাদের ব্যাপার। আমরা সোজা কথা, সোজা সাপটা কথা, আমরা কোটার জন্য বা ভাতার জন্য যুদ্ধ করিনি, আমরা যুদ্ধ করেছি দেশপ্রেমের তাগিদে, দেশকে রক্ষার জন্য, পাকিস্তানিদের হাত থেকে দেশকে বাঁচানোর জন্য আমরা যুদ্ধ করেছি। মুক্তিযোদ্ধার সংখ্যা আজকে আমি বলি, এই মুক্তিযোদ্ধার সংখ্যাটা আমার মনে হয় এই সরকারের আমলেই এরকম 3-4 গুণ বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ, কিছু মুক্তিযোদ্ধা হয়তো বাদ পড়েছিল, সেটা যাচাই বাছাই করে তাদের এটা দেওয়া উচিত ছিল। কিন্তু এখন এখানে মুক্তিযুদ্ধের সময় আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি আমাদের সংখ্যাটা এখানে 2 গুণ 3 গুণ বেশি হয়ে গেছে। সেটা সরকারের ভাবা উচিত। নিশ্চয়ই আপনারা দেখেছেন যে অনেক মুক্তিযোদ্ধা তারা ভাতা পাচ্ছে স্বাধীনতা যুদ্ধের সময় তাদের বয়স ছিল 2 বছর। এখানে মন্ত্রী সচিবও আছে, যাই হোক তারাও দাবি করতেছে আমরা মুক্তিযুদ্ধ করেছি, কিন্তু তাদের বিরুদ্ধে সরকার এখনো কোনো ব্যবস্থা নেননি। অথচ মুক্তিযুদ্ধের সময় তাদের বয়স 6 বছর 7 বছর ছিল, তারা কিভাবে মুক্তিযোদ্ধা হয়? এটা জনগণের প্রশ্ন, আমাদের প্রশ্ন, একই প্রশ্ন। আওয়ামী লীগের মধ্যে রাজাকার তো অবশ্যই বেশি, এবং এই রাজাকারদের সঙ্গে সখ্যতায় বর্তমান সরকারই প্রথম করেছে। আপনারা জানেন নুরুল ইসলাম জামালপুরে, আমার এলাকায় জামালপুরে একজন রাজাকারের কমান্ডার উনি, তাকে প্রথম আওয়ামী লীগে যোগদান করায় এই বর্তমান সরকার। তার এমপি দরকার ছিল, তাকে এমপি বানিয়ে এনে, ওই এলাকায় লোক ছিল না তখন, এমপি বানিয়ে এনে তাকে তাদের দলে যোগদান করিয়েছিল। রাজাকার বিদ্রোহীরা বর্তমান সরকারেরই বেশি, আওয়ামী লীগেরই বেশি রাজাকার বিদ্রোহী, যার জন্য তারা ব্যর্থ হচ্ছে। এখানে রাজাকারের সংখ্যা অনেক বেশি, নইলে কেন তারা রাজাকারের লিস্ট করতে পারবে না? প্রতি এলাকায় এলাকায় গিয়ে যদি গ্রামে জিজ্ঞেস করে তোমার গ্রামে কতজন রাজাকার ছিল, কতজন মুক্তিযোদ্ধা ছিল, এই কাজটা কি পারে না গভর্নমেন্ট করতে? ইজিলি পারে, কিন্তু গভর্নমেন্ট এটা করবে না।
আমরা বহুবার বলেছি, আমি বহু মিটিংয়ে বক্তৃতায় বলেছি, প্রকৃত মুক্তিযোদ্ধার তালিকা আজকে যদি সেনাবাহিনী আইডি কার্ড করতে পারে, তাহলে প্রকৃত মুক্তিযোদ্ধার কার্ড কেন করতে পারবে না? একটা গ্রামে গিয়ে মুরব্বীদের ডেকে যদি বলে সেনাবাহিনী, আপনারাই বলেন আপনার গ্রামে কে কে মুক্তিযোদ্ধা আছে, বলবে না? সেনাবাহিনীর সামনে অন্তত মিথ্যা কথা মুরব্বীরা বলবে না। হঠাৎ করে গিয়ে যদি বুঝতে চায়, তাহলে সেনাবাহিনী যদি এই ভোটার আইডি কার্ড সঠিকভাবে করতে পারে, তাহলে এই কাজটা কেন পারবে না? সেটা আমার প্রশ্ন। কিন্তু এই কাজটা সরকার করবে না।